মোমিন মুসলমানের অসুস্থ হওয়া, মোমিন মুসলমানের অসুস্থ হওয়া জান্নাতে যাওয়ার মাধ্যম, পাপ মোচনের মাধ্যম, পরকালীন কল্যাণের মাধ্যম। যদিচ আমরা মনে করি যে আমাদের এলাকায় যারা মরার সময়তে বড় অসুস্থ হয়ে পড়ে সে কোনো অন্যায় করেছে বলে আমাদের ধারণা হয়, যা কোরআন হাদিসের একেবারেই উল্টা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম কিছু বুঝতেন। তিনি বলছেন যে আল্লাহর নবী শেষ বয়সে আমার উরুর আনের ওপরে মাথা দিয়েছিলেন, তার গায়ে দুইজনের সমান জ্বর ছিল। আমি মনে করতাম যে মানুষের এরকম অসুখ বিসুখ হয় অন্যায়ের কারণে, কিন্তু রাসূলের এই অবস্থা দেখে আমার এই ধারণাটা ভেঙে গেল। হাদিস বুখারী মুসলিমের। এতে বোঝা যাচ্ছে যে মানুষের এরূপ ধারণা ঠিক নয়। অবশ্যই যে কোনো সময়ে অসুস্থ হওয়া মানুষের জন্য বড় কল্যাণকর ব্যাপার। সাথে সাথে মরণের সময় এরকম একটা অসুস্থ হয়ে পড়া হয়তোবা তার নেকি দিয়ে জান্নাত লাভ করতে পারছে না, আল্লাহ তাআলা ওই সময়তে তাকে অসুস্থতা দিয়ে তার নেকি পূরণ করে আল্লাহ তাকে জান্নাতে দিবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার মুসলমান ভাইকে দেখতে যায়, আল্লাহর নবী বলছেন লাম ইয়াজাল ফি খোরাফাতিল জান্নাহ, যে ব্যক্তি দেখতে যায় সেই এক জান্নাতের বাগানের মধ্যে ডুবে থাকে। অসুস্থ ব্যক্তিকে যে ব্যক্তি দেখতে যায় সেই ব্যক্তি বড় কল্যাণের মধ্যে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ তাআলা যার ব্যাপারে কল্যাণের ইচ্ছা করেন তাকেই বালা মুসিবতের মধ্যে নিক্ষিপ্ত করেন, তাকেই অসুস্থ করে দেন। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিস বুখারী মুসলিম। আমরা অসুখ বিসুখকে অনেক কিছু ভাবি। অসুখ বিসুখ হলে, রোগ হলে মানুষ চিকিৎসা করবে যায়, সেটা ভিন্ন কথা। আল্লাহর নবী বলেছেন যত দুনিয়াতে আল্লাহ রোগ বালা অবতীর্ণ করেছেন, তার ঔষধ অবতীর্ণ করেছেন, তাহলে মানুষ অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করতে পারে। কিন্তু আল্লাহর নবী বলছেন যে কারো ব্যাপারে যদি আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, আল্লাহ তাআলা তাকে অসুস্থ করে দিবেন। তাহলে মানুষের অসুস্থ হয়ে যাওয়া মানুষের জীবনে একটা বড় ব্যাপার, এটা আমরা মনে করতে পারি। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইউসিবুল মুসলিমু মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজন। যে কোনো মুসলমান কোনো কষ্ট, কোনো ব্যথা, কোনো বেদনা, কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তার মধ্যে পড়ল, তাহলে অসুস্থ হয়ে গেলে মানুষ দুশ্চিন্তায় পড়ে, কোনো বিপদ নেমে আসলে মানুষ দুশ্চিন্তায় পড়ে, কোনো দুর্ঘটনা ঘটে গেলে মানুষ দুশ্চিন্তায় পড়ে। এমনকি আল্লাহর নবী বলছেন, কারো পায়ে যদি কাঁটা ফুটে, তার পায়ে কোনো প্রকারে কষ্ট পৌঁছিল, যে কোনো সমস্যা, যে কোনো কষ্ট যদি কোনো মুসলমানের ঘটে যায়, হয়ে যায়, আল্লাহর নবী বলছেন এই অসুখ বিসুখ দিয়ে, এই পায়ে কাঁটা ফুটানোর মাধ্যমে, এই দুঃখ বেদনার মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপকে মুছে দিবেন, পাপকে মিটিয়ে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তো সামান্য অসুখ বিসুখ হলে একেবারে ভেঙে পড়ি। দেখুন, আল্লাহর নবী বলছেন যে যে কোনো সমস্যা মানুষের ঘটে, মুসলমানের ঘটে, এটা হলো তার পাপকে মিটানোর জন্য। মানুষ নিরাপদে থাকতে চায়, এটা মানুষের গতি। আর মানুষ নিরাপদে থাকার জন্য আল্লাহকে বলে, এটা মানুষের চাওয়া উচিত। কিন্তু মানুষ বিপদে পড়ে যাওয়া তার অকল্যাণ নয়, তার জন্য কল্যাণ, তার পাপ মোচন হয়ে যায়।